নমস্কার এবং আদাব সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আমাদের নতুন আর একটি ব্লগে আপনাদের স্বাগতম। আর আমি তো বাড়িতে আসছি কালকে, আপনারা জানেন। তো আসছি মূলত বাড়িতে একটু কাজ আছে, সরিষা টরিষা তোলা আছে, এর জন্যই। কিন্তু সকালবেলায় উঠা হয় নাই, কারণ বাড়িতে অনেক কুয়াশা পড়ে, আর কুয়াশা সরিষার মধ্যে পড়ে সরিষাগুলো ভিজা থাকে। তো ভিজা অবস্থাতে তো আর সরিষা ওইরকমভাবে উঠানো যায় না। এর জন্য ভাবলাম যে একটু রোদ উঠুক, তারপরে সরিষা খেতে যাব। তো <clears throat> এই যে এখন একটু রোদ রোদ উঠে গেছে। এখন বলতে আর প্রায় আধা ঘন্টা আগেই রোদ উঠছে। তো এখন মোটামুটি প্রায় একটু একটু শুকাইছে, তো একটু পরে যাব। এই সামনের অবস্থা পুরোপুরি শুকায় নাই এখনো, কিন্তু হালকা পাতলা রোদ উঠছে। তো এরপরে আবার রোদ বেশি উঠে গেলেও তখনও ঝামেলা, তখনও তোলা যাবে না। চিন্তা ভাবনা করতেছি যে এখনই তাহলে তোলা শুরু করব। তো দেখি বাড়িতে যাই সকালবেলায় কি খাইতে পারি, হালকা পাতলা কিছু খাই, খাই হ্যাঁ তারপরে আসি। কাকা কি রোদ পোহাইবেন না?
হ্যাঁ।
কাকা এই পাশে বসে রোদ পোহাইতেছে। সকালবেলায় রোদ ভালোই লাগে।
হ্যাঁ, মজা।
দেখি সকালবেলায় কি খাওয়া দাওয়া করা যায়। সকালবেলায় খাওয়া দাওয়া কি করবো? কি খাও বাবা?
রুটি দিয়ে মিষ্টি।
রুটি দিয়ে মিষ্টি।
আবার কালকে যে মা রান্না করছিল না মুরগি তরকারি, ওটাতে মুড়ি দেখে রান্না ভাত দিয়ে মুড়ি।
হ্যাঁ, তাহলে হ্যাঁ খাই, খাইতে খাইতে সরিষাটি আর একটু শুকাক, শুকাইলে পরে তারপরে যাই একটু সরিষা তুলে আসি।
তরকারিতে ভাত দিয়ে মুড়ি দিয়ে মিশিয়ে খা।
আবার দুপুরের দিকে রোদ উঠে গেলে তখন তো তুলতে পারব না।
দুপুরে খুবই রোদ লাগে, দেখে কি মন রোদ যে দুপুরে।
হ্যাঁ
দুপুরবেলা আবার গুছা আনতে হইবো না, এখন অল্প করে উঠাই গে দুপুরবেলা বুঝাই আনে।
হ্যাঁ
আবার দুপুরে খাওয়া দাওয়া করে যদি উঠানো থাকে
এই যে দেখো, এক খেত উঠাইতে কত টাকা,
উঠানো।
হ্যাঁ
তাহলে ব্যক্তি যদি উঠিবে যাস 10,000 হতো পয়সা উঠানো হইব না,
10,000 টাকার হয়েছে হইব না পরে।
10,000 টাকার পয়সা হইব না।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা খেয়ে টেয়ে নই।
পয়সা যেটি উঠান না সেটি খালি কামলা দিয়ে দেন
খেয়ে টেয়ে নই, হ্যাঁ তারপরে যাই।
সামনে।
তো মোটামুটি আমরা সকালবেলায় রুটি মিষ্টি খাইছি, খেতের দিকে যাইতেছি, দেখি তুলতে পারি কিনা।
কামলা আছে অনেক।
যে এই পাশে যে আমাদের মেশিনে থেকে জল যাওয়ার আগে লাইন ছিল, ওই লাইন দিয়ে এখন জল দিতেছে। এই যে রাস্তার এই পাশ থেকে এই যে এই পাশে যাইতেছে। এখানে আমাদের যে লাইন ছিল ওইটাই আগে এই লাইন দিয়ে আর কি দিতাম।
কুয়াশায় তো ফুরাই নাই গো, কারণ জানি ওই যে খেতে খেত পছন্দ নেই।
খাড়া থাকতে উঠাইতে না, একদিন একবারে মানে এনার উপর দিয়ে ঘাস হয়ে গেছে গা।
সরিষার উপর দিয়ে ঘাস হয়ে গেছে, আবার শুয়ে পড়ছে সরিষা, এটা উঠান যাবো কেমনি? আবার নতুন করে সরিষা জালে বেরোনো হয়েছে, একটু দেখো না, দেখো ফুল সরিষা রয়েছে,
এই যে পড়ে যায় পড়ে যায় আবার নতুন করে হইতাছে।
এটার মধ্যে কুয়াশাই রয়েছে, যেটা শুয়ে রয়েছে।
তাহলে আমরা উঠানি শুরু করি। ঘাস
মা
এনে এনে বোনা ভুল হয়েছে তোমার।
উনা গই কও না, উঠে দিবেন নিবে। তো আমরা এসে অনেক সময় সরিষা উঠাইলাম এই পাশে। তো এই যে আর সরিষা সবগুলাই পড়ে গেছিলো, অনেক পরিমাণ ঘাস হয়েছে। এই যে দেখেন আপনারা, অনেক ঘাস হয়েছে, যার কারণে অনেক সময় লাগতেছে সরিষা উঠাইতে। প্রায় আমাদের এক ঘুপ উঠে গেছে, অনেক সময় লাগলো। ওই পাশে তো আরও আছে, এই যে এতটুকু সরিষা বাকি আছে, এটুকু তোলা হলো। দেখে আপনাদের কি পরিমাণে ঘাস হয়েছে। আর এই যে অবনী আইসা রয়েছে, এখানে দাঁড়িয়ে রয়েছে।
তোমার আপন শাশুড়ি এসে পড়েছে,
আপন শাশুড়ি নাকি অবনী এসে পড়ছে। আপন শাশুড়ি শুধু এই যে মোটর সাইকেলে বসে রয়েছে, নাস্তা আছে, আর যে আমাকে দিয়ে কাম করাইতেছে। শাশুড়ি এক ফুটাও ভালো না, খুব দরজাল শাশুড়ি,
কাজ করে না,
কাজ করে না একটু।
মিটমিটিয়ে হাসতে আছে।
এই যে আবার আসতে আসতে, এই শাশুড়ি এত পাজে কে? দরজাল শাশুড়ি বউ দিয়া কাজ করাইতেছ।
আপন শাশুড়ি বেশি খারাপ, সৎ শাশুড়ি বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, সৎ শাশুড়ি বেশি ভালো কইছে তোমারে, তাই তো দেখা যাবে সেই যে মারে করলি সৎ শাশুড়ি, হ্যাঁ আমার নয় কাম করবে আনছে, আর তুই আপন শাশুড়ি এনে তোর পোলা দিয়ে কাম করে আনছ, তোর একটু কষ্ট লাগে না। এই যে অঙ্কনের কাকা নাকি অবনীর, আর বর্দা নাকি মার কবে আনছে যে আমার ও।
কি সুন্দর করে অপু
তাই না রে অবনী?
এত পাকা বুড়ি পাকা পাকা কথা বলে
যে খুব ঘাস হইছে, তুলতে খুবই কষ্ট হইতাছে, তাও কিছু করার নাই, তুলতে হইব।
আরে গুপে আইবো।
দৌড় পারতে পারতো রান।
কোরবান দিয়েছি।
ও হইলো দৌড় পারতে পারতো না নয়, অবনি কিছু কস না।
অবনী বই নিয়ে আইছে পোলারে পড়াইবেন নিগে।
তোর পোলা ডারে রানবানি হালাইলো বেশি
এই যে পোলা, দুষ্টু পোলা, আগে পড়তে বসো।
পড়বার বহিবের নিকে বই নিয়ে আইছে, তাতে হইসা উড়ি জানছে বুলাই।
অবনীর দুষ্ট ছেলে, পড়তে বসো।
অবনি রে
তুলা কার বলা আনতে হেরাই জানি না, সারাদিন খালি খেলে, কাম করে পড়ে না।
ও কেমন পোলা, কাম করে না রে,
না খালি কাম করে।
খেলে খেলে।
সারাদিন খেলে। এ কেমন পোলা, সারাদিন খেলে কাম করে না,
তো আমরা কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি।
পড়ে না, পড়ে না, পড়ে না।
পড়ে না রে। স্কুলে কাম করে
তো আমরা কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আমি বসে বসে মানে জিরাই বানছি বসে বসে। ওই যে ওই পাশে বাবা উঠাইতাছে, মা উঠাইতাছে। গোপ খালি পুরাটাই ধরো অঙ্কনে কাকা,
ধরো ওই যে খারাপ যে রইছে এটা এটা করে উঠাইতে থাকো।
উঠাও তুমি, আমি একটু জিরিয়ে আনু, আমার রান্না লাগছে না।
একবার ফুরাইবো এর করতে করতে একবার ওই বই
আমার আজকে দুঃখ কুতাইতে এই মলমটা দেন না গা।
মুখ গুপ দিয়া তুমি কি করবে আমি তো তা বুঝবা না, মেনসের খেতে ওই ওটা বেনছো না, উঠাও খালি।
তাহলে একটা জেন দিয়ে উঠাম হেন দিয়ে ফুরাইব।
সাইড হচ্ছে নতুন করে আবার সরিষা হইতাছে, যেমন ফুল আবার সরিষা হইতাছে, কিন্তু সবাই উঠে ফেলতাছে, যার কারণে আমাদের উঠে ফেলতে হইতাছে। একটু কাঁচা কাঁচা আছে, তা উঠানো হইতাছে। তাই তাড়াতাড়ি আবার ধান বোনা যায়, নয়তো আবার পিছনে পড়ে যাবো আমরা। তো এই যে আমরা সব কামলারা দাঁড়িয়ে রয়েছি, রোদে সাউন্ড যায় না গো, প্রচুর রোদ।
আমার কাম লাগো কয়টি করে দিব।
আমি তোমাকে কথা কয়ে দিব জানি না, আমি সরিষা দিছি, এর কারণে গিল খেয়ে বেরছে বেনছি। তোমার বলে খাইব না, কয় জিভ বে পেঁয়াজ দিয়ে রাখো।
হ্যাঁ পয়সা যেখানে উঠাইছে তাকে গ্রিলের দাম হইব।
এই যে মুরের ঘাসটি পরিষ্কার করে দেন না ও ভালো করে।
ঘাস খালি পরিষ্কার করে না রে, আর সাত কূপ দিয়ে নামিয়ে পরিষ্কার করে একটা গ্রিল খাওয়াবি নাকি করলি না?
হ্যাঁ কথা করে লই না মা, গিল খাইব নাকি?
কামলার কি গ্রিলের দাম হইছে?
খাইবে কয়ে যাও।
এখন এই গিরিল খাওয়াইবো, কামের দিনে গিরিল খাওয়াই না সময় না, এখন গিরিল আনবার যাবো কেডা? কোনো গিরিল টিরিল চলবো না।
আমি তাহলে আর কামও করব না।
তাহলে খালি কাম বন্ধ।
হ্যাঁ আমি আর তাহলে কোনো কাম টাম করবো না, কামলারে কোনো কিছু খাওয়ায় না, খাইবার দেয় না, খালি কাম করায়। এই যে এই বাড়ির মালিক ভালো না,
কাম করলেও গ্রিল খাওয়াই না।
হ্যাঁ কাম করলেও কিছু খাওয়ায় না, মালিক টালিক ভালো না, খালি কাম করায়।
খুব কষ্ট। আপনারা আর এই বেড়তে কাম করবেন, ও যাই হোক আপনারা তো অনেক কিছু খালি দেখপান হয়েছেন আমরা কাম করি, সেডটা সেডটা উঠাইলেও তো আমাকে কামে নাকি, তাই না গো? ওনাকে একটু উঠাইবার কও, আমাকে ওনাকে একটু আধা আধা উঠাই দিলে কল কামে নাগে।
হ্যাঁ হ্যাঁ, শাক দিয়ে মাছ দিয়ে সরষে রান্না হন দুটি খাওয়ান দিত।
এই যে মাথা তুলম দেবো তুলম মানে আরেকদিন আবার জল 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 যায়।
এটা ভাঙবো উঠছে দেখি।
তা আবার দুপাইতে আসছি বেগুন নেওয়ার জন্য, বেগুন ভাজি আর মাছ ভাজি করব। টাটকা বেগুন, বাড়িতে আসলে বেগুন ভাজি খাইতে মন চায়, কারণ গাছের বেগুন না, অনেক সুন্দর টাটকা বেগুন। ওই যে বেগুন দেখা যাইতেছে, মনে হয় বেগুন তুলতে আইলে মনে হয় কোনটা রেখে কোনটা তুলুম, মানে সব বেগুনও মানে বেগুনগুলাই বড় বড় হয়ে গেছে, তুলতে খুব ভাল লাগে। তো আমি বেগুনগুলা নিয়ে আসি। এই যে বেগুন তুলে নিছি, হ্যাঁ বাড়ি যাবো, দেখি আর কি কি রান্না করি। সবজিগুলো কাইটা নেই। ওই যে ওই পাশে আবার অঙ্কনে কাকা কারেন্টের তারে আর কি ফায়ার করে কুয়াশা পড়লে, ওইটা ঠিক করে নিল। তো আমাদের প্রায় শেষ, প্রায় বলতে আবার কি ওই যে ওইটুকু আছে আর। আমাদের পুরো সরিষা উঠানো হয়ে গেছে। এত সময় আমি উঠাইলাম, হয়ে গেছে। ভাবলাম আপনাদের একটু দেখাই, এর জন্য যে পুরোটাই হয়ে গেছে, অনেক কষ্ট হইলে উঠাইতে। তো এই যে এই পাশেরটাও অর্ধেক হয়েছে, অর্ধেকের বেশি হয়েছে, যেটা চুক্তি দিছে আর কি সেটা। ওরা এখনও মানে যারা চুক্তি নিছে ওনারা এখনও আসে নাই, জানি না কেন আসবে কিনা সেটাও জানি না, হয়তো বা আসবে বিকেলের দিকে, রোদ এর কারণে আসে নাই। ওই যে ওইটুকু আছে, বাবা যতটুকু গেছে ওইখান থেকে পুরোটাই আছে ওই ক্ষেতটা উঠানোর জন্য। আর এই যে এই পাশের আগেই উঠানো হয়ে গেছে। এই যে এইগুলো ওনারা কালকে উঠাইছে রাত্রি পর্যন্ত। আমরা আবার কালকে বাসায় থেকে আসার পরে যে পালানের যে ক্ষেতটা ওইখানে কতটুকু উঠানো হয়েছে, আর এইটা বেশি পাকছিল এর কারণে এটা আগে উঠাইলাম। তো এই যে এতটুকু জায়গা আবার বাবা আর মা একা একাই উঠাইছিল। এই যে এতটুকু জায়গা বাবা আর মা উঠাইছে। আর ওই যে ওই পাশের জায়গাটা দেখা যাইতেছে যে মানে দেখাই, আর এই যে এই পাশের জায়গাটুকু যতটুকু এতটুকু জায়গা উঠাইছিল বড়দা, মা, বড়দি, বাবা সবাই মিলে এতটুকু জায়গা উঠাইছিল ওনারা। আর এই পাশের টুকু মা বাবা উঠাইছে। তো যাই হোক, এটা তো অনেক শুকিয়ে গেছে সরিষাগুলা, আজকে নিতে হইব। যদি আরো বেশি শুকিয়ে যায় তাহলে হয়তো বা নেওয়া যাইব না, সরিষা পড়ে যাইব। আজকে যতটুকু উঠানো হইলো ওই ক্ষেতটুকু হয়তো বা দুপুরের পরে আর কি, মানে দুপুরে খাওয়া দাওয়া করে বা দুপুরে রান্না করে আসার পরে আবার এতটুকু নেওয়া হইব, ভাবছি এতটুকু নিব আর কি।
আমি বোঝা বেন্দা উঠিয়ে দিব, অঙ্কনে কাকা নিব, অঙ্কনে কাকা চলে যাব। আমি ভাবছি কয়েকটা দিন থাকবো, আবার এইগুলা শেষ হওয়ার পরেই তো আবার আলি বুনবো, মানে ধান বোনার সময় এসে পড়বো। নয়তো যদি তাড়াতাড়ি বোনা না হয় নয়তো আবার সবার পিছনে পড়ে যাবো। ওই যে ওই পাশ দিয়ে উঠাইতেছে, ওই যে এখানে কাকি উঠাইতেছে ওনাদের ক্ষেত। আর এই পাশ দিয়ে তো ভক্ত উঠানো হয়ে গেছে। ভক্তরা তো অনেক মানুষ বাড়িতে, মানে সবাই এই জায়গায় থাকে, একবার আসলে উঠানো হয়ে যায়। এটা সরিষা উঠানো হয়ে গেছে। চলেন যাই এখন বাড়ি, দেখি দুপুরে কি কি রান্না করা যায় সেগুলো আয়োজন করি। কাজ করলাম অনেক, ক্ষুধা লেগে গেছে, তো যা দেখি কি কি রান্না করা যায়। আবার তো খাইতে হইব, আবার বিকেলবেলা আসতে হইব না। আমি কইছিলাম কি যে এখন এনে দুপুরে রান্না টান্না করে খাই গিয়ে একটু জিরাই গিয়ে বিকেলবেলা ওই পাশে সরিষা ওঠা মনে। কালকে তো তুমি যাইবে 3টার দিকে না, তো কালকে সকাল, ওই তো কালকে সকালবেলা বুঝা নিতাম আমরা। তাহলে আজকে বুঝা নিলে গার্বিশ করবো না। তো তুমি যাইতেছো, তোমার জুতা নিব কেরা? তো চলেন যাই বাড়ি, দেখি দুপুরের জন্য কি কি আয়োজন করা যায়, কি রান্না করবো ওইগুলাই করি। তো এই পাশে চুক্তি দিছ, ওনারা তো টাকা নিব তাই না? কয় টাকা নিছে এই চুক্তিতে?
এই এক ক্ষেত 150 টাকা।
এই এক ক্ষেত পুরোটা উঠিয়ে দিব, 150 টাকা নিব। তো আমি কামলাও খারাপ না, ভালোই উঠাইছি, তা আমারে কি দিবে তাই কও।
ভাত খাও কোন থেকে আহে?
আমি আর কাম করে দেই না, এই সরিষা উঠিয়ে দিছি, আমার এই সরিষা নিয়ে গহন গিরিল খাইবে। হ্যাঁ না আমি জানি না, আমার খুব কষ্ট হয়েছে। সকালবেলা 4টা 5টা খাওয়াই নিয়ে আইস, সারাটা বেলা কয়টা বাজে এখানে? 12টা বাজে। 12টা পর্যন্ত সরিষা উঠাইলাম, আবার কালকে উঠাইছি, আবার খাওয়াই নিয়ে আবার নিয়ে আইপে। একটু সময় জিরাবার সময় দিবেন, মানে দুধটা হুকিয়ে গেছে আমার কাম করতে করতে। না আমার আজকে গ্রিল খাইবাম জান না, এই না
কাম বাদ দিয়ে ওখানে গিরিল খাওয়ানো না, জিভে পেঁয়াজ দিয়ে খাও।
না আমার গ্রিল খাইবে
আমার কিন্তু গিরিল ভালো না, দক্ষিণে যায় খাইও।
না। দক্ষিণে যে আমার ভাই খাওয়াইছে বুঝো নাই, আমার ভাই আমার খাওয়া, এখন তুমি খাইবে।
দক্ষিণের গিরিল স্বাদ, দক্ষিণের গিরিল স্বাদ, আমার কিন্তু গিরিল ভালো না।
আমি খেয়ে তো দেখি দক্ষিণের গ্রিল ভালো না কেনকর গ্রিল ভালো।
তো এই যে সরিষা তুলে বাড়িতে আসছি, বাড়িতে আসার পরে আবার এই যে সবজি নিয়ে বসে পড়ছে, কাটতেছে। আজকে রান্না কি কি হবে?
আজকে রান্না করবো পাতাকপির তরকারি আর বেগুন ভাজি, মাছ ভাজি,
পাতাকপি দিয়ে কি এর তরকারি আবার?
মাছের তরকারি রান্না করবো।
পাতাকপি তো চরচরি করন যায়, তরকারি ভাল লাগবো?
খেয়ে দেখো কেমন লাগে।
একটা চরচরি করলে ভাল লাগতো।
আর সরষে তো সবসময় খাওয়াই, তরকারি খেয়ে দেখো,
মা, পাতাকপি দিয়ে চরচরি করলে ভাল লাগতো না।
সরষে খাইবে? যদি খাইতে চাও সবজি রান্না করবো।
ঠিক আছে কাটো। সবজি কি কি তরকারি? পাতাকপি দিয়ে তরকারি কি কি সবজি?
আলু পাতাকপি এগুলাই, আর কিছু দিইনি।
না ভাল লাগবো না।
তুমি খেয়ে তো দেখো আগে কি নিকে তুমি কইতাছো ভালো হইব কি খারাপ হইব, আগে দেখো। আগে কাই খাইছো কখনো?
খাইছি বাবা একবার রানছাল ভালো হয় না।
আজকে আমি এনে দেখাই।
তুই এটা চোখে কি দিছ রে?
সানগ্লাস।
এটা কি কাঠের চশমা না
কাছে কাছে
কাচের? আমি না মনে করছি কাঠের।
ও তুমি বুঝলে সে
কাছে বেরে করলে না ভাঙবে।
কেরা কিনে দিছে রে এত সুন্দর চশমা?
মা মাইনা এটা পড়লে একবার রেত দেখা যায়, বাইরে খুললে
দেখা যায়, রেত দেখা যায় না? হ্যাঁ,
এটা খুললে দিন দেখা যায়।
খুললে দিন দেখা যায়, পড়লে রেত দেখা যায়।
রেত হইছে।
হ্যাঁ
আবার অ্যাক্সিডেন্ট করিস না কিন্তু রেল দেখে।
মা কি করাও না আবার? হ্যাঁ হ্যাঁ, এটা কি বেগুন ভাজি? হুম। আর বাবা পান্তা ভাত কেমন হয়েছে? বাবা আবার ওই যে সরিষা তুলে আইসে পান্তা ভাত খাইতেছে, গরম লাগতাছে বলে।
এই গরমের মধ্যে পাস্তা ভাত বেশি ভালো।
যাবো না বুঝছি, দেখছ
আবার নিয়ে কবেছে পান্তা ভাত ভালো কাটছে।
না কাটা বেগুনে কাটা দেখো একটু কি বড় বড় কাটা।
খাই নাই গরমের দিনে।
দেখছি তো বেগুনের মধ্যে কাটা থাকেই, ওই যে।
দেখো কত বড় বড় কাটা দৌড়ছি এমনি করে বিন্দা পড়ছে।
হুম। অবনি একটু তরকারি টরকারি কেটে দিতি,
কি রান্না?
আজকে একটু তুই রান্ধে দিতি, আমার তো কাম
কি কয় তার পোলাই
কাম না, দেখলি যে হইসে উঠে বেনছি।
হ্যাঁ দেখছি তো।
তাহলে
তাহলে মামি তো আমার দেয় না।
দেয় না কে?
হাঁস হয়ে গেলে খাইব না, দরজা হাঁস।
আমার সবজি কাটা হয়ে গেছে, বেগুন কাটাও,
তুমি তো আমার দেও না।
হ্যাঁ,
এই বেগুন কাটাও হয়ে গেছে। এই পাশে পাতাকপি আর এই যে আলু কেটে নিয়েছি, এই যে আলু, এগুলা দিয়ে তরকারি রান্না করবো মাছ দিয়ে। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে ভালোই লাগে, আমি খাইছি।
মাছগুলা এখানে মাইখে নিছে, মাছ ভাজি করবে আর মাছ দিয়ে তরকারি, আর কড়াইতেও তেল দিয়ে দিছে।
একটু পরে তরকারি মাছগুলো দিয়ে নিছি, তরকারি মাছটা ভেজে নামিয়ে নিব। তো মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই তেলে সবজিগুলো দিয়ে নিব। সব সবজি দিয়ে নিছি, সব মশলাও দিয়ে নিছি, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
কেমনে করে খুন্তি নাড়ায় দেখে ডর করে।
ডরানি ঠেকা,
হ্যাঁ
আমাকে হাতে তার কোনো অস্ত্র নেই এই খুন্তি ছাড়া, বুঝো নাই?
হ্যাঁ,
তো ভালো করে নাড়া কি করে নাকবই।
আমরা অস্ত্রপাতি নিয়ে নাড়াচাড়া করি না, অস্ত্রপাতি নিলে তো তোমরাই নিয়ে নাড়াচাড়া করো। দাও কাছির কাম তোমাগই,
কি এর দাও, ওই তো দায়ের কাম, এর নিগে তো এগুলা ভালো করে, এর জন্য তো এইগুলা নাড়ানাড়ি ভালো করে শিখতে হইব।
এই যে দাও এনে বহিয়া থইছ। হ্যাঁ,
যেমন তরকারি সবজি যেতে রাখন লাগবো আশেপাশের মানুষগুলো, এর জন্য এগুলো নাড়াচাড়া ভালো শিখতে হয়।
রাজমিস্ত্রির কাজ শুরু করে দিছে, মানে কেউ আর টাকা পয়সা দিব না। কি করো ইন্ডিয়া?
বাঙ্গা
ভাঙ্গা টাঙ্গা যা ছিল ওগুলো যাইতে দিতেছে খালি হাতে, সিমেন্টে তো হাত খেয়ে দিব,
খাইব না।
হাত দুই হেলাও।
যে বড় এই জাল দিচ্ছি এটা দিয়ে তরকারি হয়ে যাবে।
হ্যাঁ, আমার গজারি গাছ, আমার গজারি কাঠের নাওটা, ওই নাও ভেঙ্গে জাল দিবেন 18,000 টাকা দিয়ে নাও কিনছিলাম 2016 সালে।
কাজ যেহেতু করো না তাহলে কি করবো, আমার কাজে লাগাইছি।
কি সুন্দর লাইটিং মারে।
সূর্য সূর্যের লাগে
হ্যাঁ, গাছের ফাঁকা দিয়ে জায়গায় জায়গায় সূর্যের আলো আসতেছে, সুন্দর। এই যে
আমার সবজিটা কষানো হয়ে গেছে, তারপরে জল দিয়ে নিছি। সূর্যের আলো পড়ছে, এর জন্য যে এক এক জায়গায় এক এক রকম লাগতাছে। তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাছ ভাজি করে নেই, তারপরে বেগুন ভাজি করি।
করো যে তরকারি রান্না শেষ, তরকারি নামিয়ে নিছে। আর এই পাশে হইল গিয়া বেগুন ভেজে নিছে, ভাজি মানে মাইখে নিছে ভাজি করার জন্য। এই পাশে হইল গিয়া মাছ আছে, ভাজি করব। কড়াইতে তেল দিয়ে দিছে। হ্যাঁ,
তো মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কয়েকটা বেগুন দিয়ে নিছি, আর কয়েকটা বেগুন আবার দিয়ে ভাজি করব, দুইবার ভাজি করব। তো বেগুনগুলো এখন ভেজে নেই। তো আমার মাছ ভাজি বেগুন ভাজি হয়ে গেছে, নামিয়ে নিছি। এখানে তরকারি হয়ে গেছে, নামিয়ে নিছি। আজকের মতো এইগুলোই রান্না করছি, সব কিছু রান্না হয়ে গেছে।
এবার মানুষ উঠিবার যে মানে সে কাম বাড়ে না,
রোদে জানাবো আবার পয়সাটা নেবো।
যে উড়াউড়ি করে খালি উড়াউড়ি করে।
তো আমরা সরষে টরষে উঠে আসছি, রান্না বান্না হইলো, এখন একটু খাওয়া দাওয়া করি। রান্না বান্না হয়েছে বেগুন ভাজি, মাছ ভাজি আর একটা মাছের তরকারি।
বেগুন ভাজি কেমন হয়েছে?
বেগুন ভাজি ভালো আছে।
তোমার কাছে কেমন লাগে?
হুম, খিদে লাগে নাই আমার, জোর করে বয়স আগে আপনি কইলেন যে আমার খিদে লাগে নাই, পেট ভরা, মানে ভালো লাগে না কিছুই।
এরকম কথা
তো আপনাদের ভিডিওর পিছনের যে কাহিনীগুলো ওইগুলো আপনাদের সামনে তুলে ধরতে আসি, সবসময় তো সামনে এগুলাই দেখাই।
বলে ভরা পেটে বাজা মাছ ঘষি ঘষি নাকি। ও বললো সবাই খাইছে, ওর পেট ভরা, অন্য যেটা খাই এটাই কয় ভালো লাগে না। মিতা রান্না করছে, মিতার রাগ উঠে তোমার গুলাইতে এক থাল মুড়ি খাইছে কিনে রাগ উঠে।
এই বাবা তুমি কও তরকারি কেমন হয়েছে?
তুমি তুমি ভালো করে কও, তোমার তো খিদে আছে।
বাবার খুব একটা খিদে নেই, বাবার জোর করে বসেছে, বাবা পান্তা ভাত খাইছে আর আমি মুড়ি খাইছি।
নরম সরম হয়েছে আর কি।
তার মানে খুব একটা ভালো হয় নাই।
ভালোই হয়েছে,
ভালোই হয়েছে।
পাতাকপির তরকারি ভালোই হয়েছে, কিন্তু আমার পেটে জায়গা নেই।
পেটে খিদে নেই, তরকারি খারাপ হয় নাই। আমি দুজনের পেট ভরা কি করবো? হ্যাঁ
আমি কইছিলাম যে আমি আর বাবা দুইজনে যে বুঝানি গে, তোমরা যখন এই সকালে খাইছ
তোমরা খাও,
তোমরা সেটা খাও না, এখন খাও না আমাকে বহাইছ বইছি, এখন তো প্রভু টানে না।
তা ঠিক ওঠে না পেট।
খাবার দাবার প্রায় শেষের দিকে, তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত হয়, কারণ বিকেলে আবার একটু কাজ টাজ আছে, খাওয়া দাওয়া করে একটু জিরিয়ে টিরিয়ে আবার খেতে যাইতে হইব। দেখি সরিষায় উঠামো না বোঝা আনতে পারবো, দেখি বিকেলে কি করি। তো আপনাদের আর মানে সময় নষ্ট করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।